আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমার পাখি কিছু আপডেট দিব। জাবা পাখিটা আমার অনেক দিন হয়েছে রেস্টে আছে, ঠিক আছে। ডিম বাচ্চা প্রায় এক দেড় মাস হবে ওরা করতেছে না, ওদেরকে অনেক দিন রেস্টে দিছিলাম, কারণ একটা না তিন চারবার বাচ্চা করছে, তো এই কারণে কিছুদিন রেস্টে দিচ্ছি। এখানে আমার যে গোল্ডিয়ান পেয়ারটা আছে, তো ফিমেলটা মল্টিং এসেছিলো, ওটা শেষ হয়েছে এখন। তো ওদেরকে যে বক্সটা দিছি, এই বক্সটা কেন জানি ওরা যাইতেছে না, ঠিক আছে। আর এখানে ডায়মন্ড ডাবটা আছে, ডায়মন্ড ডাবটা আলহামদুলিল্লাহ দুইটা ডিম দিছে এবং দুইটা ডিমে জমছে। আর এখানে যে গোল্ডিয়ান পেয়ারটা আছে, এটা ছয়টা ডিম দিছিল, তো ছয়টা ডিমে আমি ফোস্টারে দিয়ে দিচ্ছি, দুই পেয়ার বেঙ্গলিকে তিনটা তিনটা করে দিয়ে দিচ্ছি, দেখা যাক আপডেট কি আসে। আর এখানে যে আমার জেব্রাটা আছে, এটা আলহামদুলিল্লাহ তিনটা বেবি আছে, ওরা খুব ভালোভাবে বেবিদের যত্ন নিতেছে। তো এখন যে পেয়ারটা দেখছেন, এটা আমার চারটা ডিম আছে। তো আমি একটু চেক দিছিলাম, চারটার মধ্যে মোটামুটি তিনটায় দেখছি একটু জমছে, ঠিক আছে, বাকিটা এখনও বোঝা যাচ্ছে না। আর এই জেব্রা ফিন্সের আমার তিনটা বেবি আছে, তো আলহামদুলিল্লাহ দেখা যাক সামনে ওরা কেমন রেজাল্ট করে। আর আমার ফোস্টারের জন্য আমার দুই পেয়ার বেঙ্গলি আছে, ঠিক আছে। তো আমি বেশি একটা ফোস্টার করাতে যাচ্ছি না, যাতে পাখি নিজের বাচ্চা নিজেই করে, সেই চেষ্টাটাই করব। আর এটা হলো আমার পুরা বারান্দার সেট আপ। সবাই আমার জন্য দোয়া করবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও করতেছি, তো আসলে ওরকম গুছায় বলতে পারি না, তারপরও আপনারা যদি আমাকে সাপোর্ট করেন ইনশাল্লাহ একটু ভালোভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব।